সরস্বতী মায়ের আরাধনায় মেতে উঠেছে গোসাইরহাট কবিগুরু একাডেমী। সকাল থেকেই শুরু হয়েছে কবিগুরু একাডেমির সরস্বতী পুজোর আরাধনা উৎসবে মাতোয়ারা। সরস্বতী মা হলেন বিদ্যার দেবী। প্রতি বছরের মতো এবছরও মহা সমারোহে মা সরস্বতীর বন্দনায় মেতে উঠেছে সকলে। এদিন উপস্থিত হন স্কুলের সকল ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা সহ অভিভাবকরাও উপস্থিত হন। পার্শ্ববর্তী স্কুলের ছাত্রছাত্রী ও অভিভাবকরাও আসেন। স্কুলের প্রধান শিক্ষক রাজু সরকার বলেন, আমাদের স্কুলে ছাত্রছাত্রী ছাড়াও দূর দূরান্ত থেকে দর্শনার্থীরাও এসে থাকেন এই দিন। Bureau report, SLK news.
আমরা ব্রত হয়েছি আজকে যে মার কাছে এটাই বলবো যে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং সরস্বতী পূজার সাথে সাথে তারা যেন সরস্বতী পূজা করলেই শুধু হবে না, বাড়িতে পড়াশোনাও করতে হবে। অভিভাবকদের এটাই বলবো যে আজকের দিনে তারা ব্রতী হয় যেন, আর তাদের বাচ্চাদের তারা দায়িত্ব নেবে, আমরা তো অবশ্যই নেবো, তারাও বাড়িতে দায়িত্ব নেবে, তাহলে তারা ভালো পড়াশোনা করতে পারবে। মার কাছে এটাই চাইবো যে সবাই যেন সুস্থ সবল থাকে এবং পড়াশোনা ভালোভাবে করতে পারে।
আপনাদের স্কুলে কতজন ছাত্রছাত্রী পড়ে?
276 জন প্লাস।
আর কোন ক্লাস পর্যন্ত পড়ান?
অঙ্কুর থেকে 5 পর্যন্ত।
অঙ্কুর থেকে 5 পর্যন্ত।
5 পর্যন্ত।
আপনার স্টাফ কতজন?
স্টাফ 14 জন। টিচিং 14 জন, নন টিচিং 4 জন।
আচ্ছা, তো এই আজ
শুধু আমাদের স্কুলের অভিভাবকরা নয়, এছাড়াও যে পার্শ্ববর্তী মানুষ বা আমাদের কাছে দূরে দর্শনার্থী প্রচুর আসছে, খুব ভালো লাগছে যে তাদের স্কুলটার প্রতি একটা আগ্রহ এবং স্কুলটার প্রতি যথেষ্ট ভালোবাসা রয়েছে।
দর্শনার্থী।
তাদের যদি এভাবে আমরা পাশে পাই তাহলে আমরা চাইবো যে এই স্কুল আরও অনেক দূর এগিয়ে যাক। সঙ্গে তারা যদি থাকে তাহলে এটা সম্ভব।